দু হাজার সালের ঘটনাটা হয়েছিল গোয়াবাড়ি এমএসকে মাঠে তখন হচ্ছে একটা ডেভেলপমেন্ট পঞ্চায়েতের ডেভেলপমেন্ট একটা মিটিং ছিল সেদিন ছিল ছয় সাত দু হাজার কুড়ি মিটিংটা ছিল ছটার সময় তখন এই মিটিংয়ে এরা কয়েকজন ব্যক্তি প্রায় নয় দশজন বলে ডি নয় দশজন ব্যক্তি বসে ওই ইয়ে ডেভেলপমেন্টের কাজ নিয়ে ডিসকাশন করছিল এ সময় অ্যাকিউজ মনসুর হাবিব হচ্ছে নিজের মানে গান নিয়ে ও হচ্ছে একে প্রথমে মুস্তফা কামালকে গুলি মারে ওর বুকে গুলি মারে তারপর হচ্ছে পরে আবার কাটে চেঞ্জ করে আবুল হোসেন উনি তখন এক্সপর্দান ছিলেন উনিও ওই মিটিংয়ে ছিলেন ওর গুলিটা মারার চেষ্টা করে বুকে কিন্তু উনি হাত দিয়ে যখনই একটু সরাই দেয় তাহলে হচ্ছে পাতে লাগে সঙ্গে সঙ্গে হচ্ছে এরা হচ্ছে এদেরকে তখন কোভিডের সময় ছিল নিউটিয়াতে নিয়ে গেছিল নিউটিয়াতে যেহেতু কোভিড প্যান্ডামিকের জন্য ওকে অ্যাডমিট না করে আনন্দকে অ্যাডমিট করেছিল করার পর ওখানে গিয়ে একদিন পর হচ্ছে মুস্তফা কামাল মারা যায় আর অবলুসেন হচ্ছে ওর গুলিটা ওখান থেকে রিকভারি করা হয় তো অসুস্থ হয় কিছুদিন পর আসে এই কেসটা চোপড়া পিএস হচ্ছে স্টার্ট করে স্টার্ট করার পর মনসুর হাবিব যে অ্যাকিউজ আছে প্রিন্সিপাল কেস নম্বর কত কোন কোন তার হচ্ছে হ্যাঁ এই কেসটা স্টার্ট হয়েছিল চোপড়া পিএস কেস নম্বর চারশো পঁচপন্ন বাই কুড়ি যেটা তিনশো দুই তিনশো সাত তিনশো ছাব্বিশে স্টার্ট হয়েছিলো পরবর্তীতে আর্মস যখন পাওয়া যায় তো টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সেভেন আমস একটু অ্যাড হয় হওয়ার পর এটা পুলিশ ইনভেস্টিগেশন করে চার্জশিট করলো চার্জশিট করার পর এখানে হচ্ছে ট্রায়ালে আসলো আমাদের কাছে দু হাজার কুড়িতে আর অ্যাকিউজকে পুলিশ কিন্তু দুই দুই মানে কয়েকদিন পরে সাত তারিখে মানে ছয় তারিখে ঘটনা সাত তারিখে কিন্তু পুলিশ অ্যারেস্ট করে নেয় ওর বাড়ি থেকে অ্যারেস্ট করে সাত সাত দু হাজার কুড়িতে অ্যারেস্ট করে অ্যারেস্ট করার পর থেকে উনি কাস্টাডিতে আছেন প্রায় পাঁচ বছর ও কাস্টাডিতে থাকলো এই পাঁচ বছরের মধ্যে দু হাজার কুড়ি সালে এই কেসটা আমার কোর্টে আসলো চার্জ ফ্রেম হওয়ার পর আমরা সাক্ষী করলাম গভর্নমেন্ট থেকে প্রায় টোয়েন্টি থ্রি উইটনেসকে আমরা এক্সামিন করি এক্সামিনের পর আজকে সাহেব ফার্স্ট ট্রাক ফার্স্ট ফার্স্ট ট্রাক সেকেন্ড সাজা ঘোষণা করেন বিচারকের নাম নীলঞ্জন দে উনি হচ্ছেন আজকে কনভিট করেন আসামিকে তিন তিনশো দুই তিনশো সাত আর তিনশো ছাব্বিশ তিনশো দুইতে লাইফ ইম্পিরিজমেন্ট লাইফ ইম্পিরিজমেন্ট পনেরো হাজার টাকা ফাইন না দিতে পারলে আট তিন মাস জেল আর তিনশো তিনশো সাতে যেটা হচ্ছে অবুলকে যেটা ইঞ্জুরি লেগেছিল তিনশো সাতে ওইটাকে দশ বছর প্যানিশমেন্ট দেওয়া হয়েছে পাঁচ হাজার টাকা ফাইন এটাতে আজকে টানভিকশন ডিক্লেয়ার করা হয়েছে মুক্ত বলবেন এই পাঁচ বছর কাস্টোডি ট্রায়াল এর থাকা যেটা আপনি বলছিলেন একটু আগেই আমাদের সাংবাদিকদের সাথে আলোচনা করছিলেন যে পরিবারটা ভুক্তভোগী পরিবার আক্তারি আর একটা ছেলের বয়স তখন এক বছর প্রায় এবং বড় ছেলে হয়তো ন বছরের বা আট বছরের হবে এই যে দীর্ঘদিন আইনি সহায়তা আপনারা দিলেন এবং তাদের বারবার আপনাদের দ্বারস্থ হতে হয়েছে কি বলবেন আজকে দেখেন এই কেসটাতে যে ওর দুটো ছেলে একটা ছেলে ছোট্ট যেটা বাড়িতেই ছিল আর একটা ছেলে যে আর হচ্ছে তখন সাত বছর না আট বছর বয়স সে সময় ইনসিডেন্টলি এটা কো তখন হচ্ছে ওর বাবাকে খুঁজতে খুঁজতে ওই সময়টা যায় কিন্তু ওর সামনে গুলিটা হয় ও ওয়ান অফ দ্য আই উইটনেস উনি কিন্তু আই ক্রিটেবল উইটনেস ওনাকে মানা হয়েছে উনি কিন্তু কোর্টে সাক্ষী দিয়েছেন ইভিন হচ্ছে ওয়ান সিক্সটি ফোরও হয়েছে ইভিন হচ্ছে ওইখানে সাক্ষী দিয়েছেন ওর সাক্ষীকে কোনো মতো ভাঙতে পারেনি ওই ছেলের যা তখন ও তখন একটা খুব মনে আছে আমার ওনাকে বলা হয়েছিল যে তুমি এই ডেটটা কী করে মনে রাখলে তখন ও বলছিল যে আমার জীবনের সব থেকে যাকে আমি ভালোবাসতাম সে হচ্ছে সেদিন গুলি খাইছে সে মারা গেছে সেই ওই ডেটটা আমার মনে আছে আচ্ছা এখনও ডেটটা মনে দেখ এখনও ডেট মনে আছে তো আজকে এই যে একটা বিচার আপনারা দিতে পারলেন এবং সেই ভুক্তভোগী পরিবার তারা হয়তো আজকে খুব আশ্বস্ত তো যাবজ্জীবন হয়েছে এবং কনকারেন্টলি আরও দশ বছর তো এটাকে ওই তিনশো তিনশো সাথে হচ্ছে আপনার দশ বছর আচ্ছা আর তিনশো দুইতে হচ্ছে আপনার লাইফ ইম্পুরেন্স দীর্ঘদিন আইন প্র্যাকটিস করছেন অপরাধ করলে বিশেষ করে আগ্নেয়াস্ত্র নিয়ে উপরে হামলা করান এবং তার তারপরে প্রাণঘাতী হামলা করে তাকে মেরে ফেলা এটাতে কখনো পার পায় না আইন আদালতের কাছে কী বলবেন দেখেন টু প্রোটেক্ট দি সোসাইটি দিস কনভিকশন ইজ ভেরি নেসেসারি ফর দ্য সেফ ওয়ার্ল্ড যদি কনভিকশন না দিতে পারি কিন্তু ওয়ার্ল্ড সেফ থাকবে না যদি এরকম ঘটনা কেউ ঘটায় তাকে কনভিকশন মাস্ট আর আমরা চেষ্টা করি কনভিকশন করানো এটা হচ্ছে রাজনৈতিক যোগ এখন বলা যাবে না কেননা পলিটিক্যাল নেতাগুলো পুরো ছিল না কিন্তু ওর মধ্যে শুধু একজন এক্স প্রধান যে অবুল আর ব্যাপারটা হচ্ছে এদের হচ্ছে কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক নিয়ে এখানে হতো মানে একটা মিটিং ছিল তাতে এদের মতামত হচ্ছে যে এই কাজটা এইদিকে না করে ওইদিকে করে এই নিয়ে ছিল তো পলিটিক্যাল তো ছিল বটেই কিন্তু পুরোটা পলিটিক্যাল না গ্রাম সভাতে যেটা হয় করে এরা দিত পঞ্চায়েতকে এর মধ্যে বোধ হয় যে যে মনসুর হাবিব আসে উনি কিন্তু বিভিন্ন কালের সবসময় ও কোনো সময় সিপিএম কোনো সময় কংগ্রেস করতো ওর হচ্ছে একটা ইচ্ছা ছিল কি হচ্ছে এই কাজটা এদিক দিয়ে না হয়

কবে ঘটনাটা হয়েছিল ঘটনাটা হয়েছিল দুই হাজার কুড়ির জুলাই জুলাই ছয় তারিখে বললাম যে মানে বিকাল পাঁচটার সময় কি হচ্ছিল তখন যে এই ঘটনাটা ঘটল ঘটনা কিছুই নেই ওখানে ওরা কয়েকজন বসে মাঠে চা খাচ্ছিল আর একটু গল্পগুজব গুজব করছিল ইতিমধ্যেই ওই দুষ্কৃতিটা এসে ওখানে আবুল নামে একজন আগের প্রাক্তন প্রধান ছিলেন বর্তমান তখন তিনি মেম্বার তো ওনাকে শুধু বলল যে আবুল তুমি একটু আমার দেখা করে দিও তো আবুল তখন সঙ্গে সঙ্গে বলছে যে হ্যাঁ ভাই ঠিক আছে আমি তোমার সঙ্গে দেখা না হলে তোমার বাড়ি হয়ে যাব তোমার বাড়িতে গিয়ে দেখা করেই যাব এইটুকু কথা বলেই আবারও এক মানে এই পাঁচ দশ হাত দূরে গিয়ে আর কি বসল বসে আবার দু তিন মিনিটের মধ্যে কি ভাঙা ভাঙি করলো না করলো ওখান থেকে উঠে আস্তে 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 এসে চট করে আর কি মোস্তফা কামালকে ধরে গুলি মারে দিল গুলি মারে দিয়ে ওকে লাফ মারে ফেলে দিল তারপরে আবার আবুলকে ধরছে হ্যাঁ আবুলেরও মানে বুকে পেস্তল লাগাই দিছিল। তখন তো আবুল তো মানে ওই সে আর কি তখন ইয়ে করে ফেলে দিছে এইভাবে যখন ফেলে দিয়েছিল হোস্টেলটাকে হ্যাঁ তো তখন ওর নিচে আর কি পায়ের সে খাইতে লাগে গেছিলো তো আবুল তো বেঁচেই গেল কোনো মতে সেই সময় চিকিৎসারও খুব অভাব ছিল হ্যাঁ করোনার কারণে তারপর এ আর কি তখন এখানে মারা গেল যে কারণটা কি কারণ এখন এ পর্যন্ত কারণ কিছুই পায়নি ওখানে অনেক এস পি সাহেবও মানে নিজেই ইয়ে করছে হ্যাঁ ডাইরেক্ট এসপি সাহেব নিজেই তদন্ত করছিল মানে এই সম্বন্ধে কোনো কারণ নেই আর এটাও কোনো কারণ নাই যে ওর সাথে দিন ওর একটা লাগা বাজা বা ওর সঙ্গে কোনোদিন একটা ঝগড়া ঝঞ্ঝাট হ্যাঁ এরকমও কোনো কিছু নেই হঠাৎ করে এসেই মানে ও আক্রমণ তো হঠাৎ করে কি মানে অন্য কারোর উপরে আক্রোশ ছিল কি না শুধু এখন ওটাও তো বলা যাবে না ওর সঙ্গে তো কোনো কিছুই নাই এখন ও নিজেও বলছে ও জেলে থাকাকালীনও বলছে যে ওর সঙ্গে তো আমার কোনোদিন দিন হল হলো না কিছু হলো না কিন্তু ওকে আবার কি করে আমি রাজনৈতিক বিকালবেলায় গোপাগার দিন কোনো রকমের ওখানে মিটিং ছিল নাই কিছুই নাই শুধু বাজার গ্রামীণ বাজার ঘটনাস্থলটা করেছিল ওটা গোয়াবাড়ি স্কুল কে স্কুল মাঠ রাস্তার পাশেই

যদি আমরা এই ইয়েটাতে এরকম একটা সুবিচার না পাই তাহলে এলাকা আরও এটা মানে ব্যাপকভাবে ছড়ায় পড়বে সন্ত্রাস আরও বেড়ে যাবে তো আমি ধন্যবাদ দিব এখানকার মানে কোর্টের অধিকর্তা আমাদের বাবুদের ধন্যবাদ দিব ওরা যে স মনে কি প্রশাসনকেও আমি ধন্যবাদ দিব ওরা সৎ পথে জ্ঞানে এসপি সাহেবকেও আমি ধন্যবাদ দিব নিজেই উনি এই কেসটার ব্যাপারে খুব তদন্ত করেছেন দু তিনটা গ্রাম মিলেই তদন্ত করেছেন তা আমি এসপি এস সাহেবকে আমি হাজারবার আমার আন্তরিক নমস্কার জানাব প্রশাসনকে আমি আন্তরিক নমস্কার জানাব এখানকার কোর্টের কর্তা অধিকর্তা জজ পিপি সাহেবকে আন্তরিক অভিনন্দন সালাম জানাবো যে এলাকার জন্য এলাকাবাসীর জন্য যে সুবিচারটা আজকে উনি দেখিয়েছেন খুব আমি বলবো আগের দিনের খুব সত্য যুগের মতন আর কি সুবিচারটা পেয়েছেন তাতে আমি বড় দাদা হিসাবে খুব খুশি আপনার নাম আমার নাম শরিফুল ইসলাম আপনি কে হন আমি ওনার বড় দাদা মোস্তফা কামালের বড় দাদা একটাই দুঃখ ছিল মনের মধ্যে তার দুটো ছেলে ছিল খুব ছোট ছোট এখন বড়ো হয়েছে দুঃখের সহিত আর কি খুব কষ্টের সহিত তারা চলতেছে এখন মোস্তফার দাদা হিসাবে বড়ো দাদা হিসাবে আমারই এই পর আর কি বর্তাইছে আমাকেই দেখাশোনা করতে হচ্ছে